Are you ready for it?
প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডায় জমে যাচ্ছি। আসলাম বিগ মার্কেটে।
সার্বিয়ার নভিসদ সিটি ঘুরতে ঘুরতে আমার লেগে গেল প্রচণ্ড ক্ষুধা। তো পাশেই দেখলাম বিগ বিগ হচ্ছে একটা মেগা মল, শপিং মল। তো আমি আসলে হতাশ, কারণ এত বড় একটা শপিং মলে মাত্র পাঁচটা খাবারের দোকান ফুড কোর্টে, এটা আমি আশা করিনি। যদিও ক্রিসমাসের মাস ছিল, আমি আশা করেছিলাম মানুষও গুমগুম করবে, মানুষও নেই, খাবারও ছোট। তো চলুন সার্বিয়াতে প্রথম কেএফসিতে এসে একটা অনেস্ট রিভিউ দেই।
ভাবা যায় অন্য যে কোনো জায়গায়, হাঙ্গেরি বলেন, পোল্যান্ড বলেন, আমরা কেএফসিতে ক্যাচআপটা ফ্রি পাই। সার্বিয়াতে কেএফসিতে ক্যাচআপ কিন্তু ফ্রি না। তো প্রথমে ভাবলাম যে সস্তা, বাট পোল্যান্ডের চেয়ে আসলে এক্সপেন্সিভ। অলমোস্ট সেম, দামটা অলমোস্ট সেম। প্রথমে নয়শো চল্লিশ দিনার, নয়শো চল্লিশ দিনার বা পোল্যান্ডের থার্টি সেভেন জোতি। আমি এই বাকেটটা, এই এক্সট্রা তিনটা উইংস, ক্যাচআপ এবং এই একটা রিফিল পেপসি পাইলাম। তো নর্মালি ক্যাচআপ এরা ফ্রি দেয় কেএফসি অন্য জায়গাগুলোতে। তো আমি যখন যে আবার ক্যাচআপ চাইলাম, ওরা আমার কাছে আবার এইটটি দিনার, আশি দিনার দাবি করলো। সো আমি আশি দিনার দিলাম এবং আমাকে পোল্যান্ডে কিন্তু এই কন্টেনারে ক্যাচআপ দেয় না, ক্যাচআপগুলো প্লাস্টিকের প্যাকেটে দেয় এবং রিফিল, ভালো লাগে, ওটা ফ্রি। বাট এখানে ক্যাচআপটাও টাকা দিয়ে কিনতে হচ্ছে সার্বিয়াতে। But I am happy, I hope K F C টেস্টটা ভালো হবে।
আপনি কেএফসি লাইক করুন আর না করুন, আমার এই শর্টসটি কিন্তু লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.